মানুষের প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে যা টাকা নেই সে কখনো কারো প্রিয় হতে পারে না টাকা ছাড়া আপনার কোনো মূল্য নেই আসলে মানুষের গুরুত্ব নির্ভর করে তার আর্থিক পরিস্থিতির উপর টাকার অভাব মানুষের জীবন থেকে সুখগুলো কেড়ে নেয় জীবন থেকে অনেক কিছু হারিয়েছি টাকার অভাব ছিল বলে টাকার টাকার অভাব অভাব বলে একা ছিলাম কাছের মানুষগুলোকে খুব ভালোভাবে ছিনিয়ে দেয় এই সমাজ থেকে শিখেছি টাকার অভাব হলো সবচেয়ে বড় অভাব আমার যখন টাকা ছিল তখন সবাই আমাকে ভাই বলে ডাকত আর এখন আমাকে কেউ চিনেই না টাকার অভাব জীবনের কঠিন বাস্তবতা দেখায় চেনা মানুষগুলোর মুখে অচেনা ভঙ্গি তখন টাকার অভাব ছিল আমার সঙ্গে অভিযোগ নয় অভিজ্ঞতা থেকে বলছি বাবার টাকা না থাকলে কোনো আত্মীয় তোমার সাথে ভালো ব্যবহার করবে না পৃথিবীর সবচেয়ে বড় সত্য টাকা থাকলে সব হয় অনেক সময় টাকার অভাবের জন্য ভালোবাসা পরাজিত হয় টাকা যেখানে নাই ভালোবাসা সেখানে দুর্লভ টাকার অভাব যখন আসে ভালোবাসা তখন জানালা দিয়ে পলা তোমার যখন অনেক টাকা থাকবে তখন তুমি ভুলে যাবে সবাইকে আবার যখন তোমার টাকা থাকবে না তখন সবাই ভুলে যাবে তুমি কে প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো আনতে পারে না টাকা মানুষকে পরিবর্তন করে না এটি শুধুমাত্র তাদের মুখোশ খুলে দেয় অর্থ মানুষকে বিশ্বাস করে তোলে আবার অর্থই মানুষকে মহত করে তোলে টাকা মানুষকে আনন্দ দিতে পারে কিন্তু কখনো সুখ দিতে পারে না সুখী হতে যদি টাকা লাগে তবে আপনার সুখের সন্ধান কখনো শেষ হবে না টাকা থাকলে সুন্দরী মেয়ের অভাব হয় না আর সুন্দরী মেয়ে থাকলে সুখের হতেও সময় লাগে না অর্থ রোজগার করতে করতে লাগে লাগে মাথা আর অন্তর টাকার অভাব মানুষের জীবন থেকে অনেক কিছু কেটে নেয় টাকার অভাব আপনাকে কাছের মানুষগুলো থেকে দূরে সরিয়ে দেয়